এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সম্পূর্ণ গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, যুদ্ধ বন্ধে অস্বীকৃতি। অবাঞ্ছিত ঘোষণা করে ভারতীয় কূটনীতিককে দেশ ত্যাগের নির্দেশ পাকিস্তানের। আবারও ইসরায়েলে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। গাজা ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধাপরাধের কাছাকাছি বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ওলমার্ট। তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেয়া তকমা পর্যালোচনা করছে যুক্তরাষ্ট্র। মাওবাদী নিধনের নামে কাদের হত্যা করছে মোদি প্রশাসন? সম্পূর্ণ গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, যুদ্ধ বন্ধে অস্বীকৃতি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা পুরোপুরি দখলে নিতে তার সরকারের ইচ্ছা পুনর্ব্যক্ত করেছেন এবং যুদ্ধ শেষ করার জন্য যে কোনো চুক্তি প্রত্যাখ্যান করেছেন। বুধবার একুশ মে তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নেতানিয়াহু বুধবার পশ্চিম জেরুজালেমে নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, গাজায় এখনও বিশ জন গণবন্দী জীবিত আছেন এবং আরও আটত্রিশ জন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলে এখনও কমপক্ষে দশ হাজার একশো ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যাদের অনেকে নির্যাতন, অনাহার ও চিকিৎসা অবহেলার শিকার বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা ও বিভিন্ন সংবাদ মাধ্যম। নেতানিয়াহু বলেন, শুধুমাত্র পণবন্দীদের উদ্ধারের জন্য স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতি বিবেচনা করা হতে পারে, তবে এটিকে অস্থায়ী বিরতি বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে হামাস বারবার জানিয়েছে, তারা অবশিষ্ট ইসরায়েলি গণবন্দীকে একক বিনিময়ে মুক্তি দিতে প্রস্তুত। অবাঞ্ছিত ঘোষণা করে ভারতীয় কূটনীতিককে দেশ থেকে নির্দেশ পাকিস্তানের। পাকিস্তানে নিযুক্ত এক ভারতীয় কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছেন ইসলামাবাদ। তার বিরুদ্ধে কূটনৈতিক মর্যাদার পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ এনেছে পাকিস্তান। এই পদক্ষেপটি এসেছে নয়াদিল্লিতে নিযুক্ত এক পাকিস্তানি কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণার প্রতিক্রিয়ায়, যা দক্ষিণ এশিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভির বরাতে জানা গেছে, ইসলামাবাদে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের ওই কর্মকর্তাকে বৃহস্পতিবার বাইশ মে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে এই সিদ্ধান্ত জানানো হয়। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, ভারতীয় চার্জ দি অ্যাফেয়ার্সকে ডেকে জানানো হয়েছে যে কোনো কূটনীতিক যেন তাদের মর্যাদা ও কূটনৈতিক সুবিধার অপব্যবহার না করেন। এ বিষয়ে পাকিস্তান কঠোর অবস্থানে রয়েছে। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, পাকিস্তানি হাইকমিশনের একজন কর্মকর্তার কার্যালয় উনিশশো একষট্টি সালের ভিয়েনা কনভেনশনের পরিপন্থী ছিল।
আবারও ইসরায়েলি হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। গাজা ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে ইসরায়েলি বহুদিন ধরে ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতি। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, কিছুক্ষণ আগে মধ্য ইসরায়েলের বেশ কিছু এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ম্যাগেন ডেভিড অ্যাডম জরুরি পরিষেবা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটিতে কেউ আহত হননি, যদিও আশ্রয় নিতে গিয়ে একজন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের মারাত্মক হামলার পর থেকে ইরান সমর্থিত হুতি নিয়মিতভাবে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করে আসছে। দুই মাসের যুদ্ধবিরতির সময় হুতিদের হামলা কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়, কিন্তু মার্চ মাসে অবরুদ্ধ গাজায় ইসরায়েলের অভিযান আবার শুরু হয়। সোমবার বিদ্রোহীরা সতর্ক করে দিয়েছে যে তারা গাজায় ইসরায়েলি বাহিনীর তীব্র সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় ইসরায়েলি বন্দর শহর হাইফা নৌ অবরোধ আরোপ করেছে। গাজা ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধাপরাধের কাছাকাছি বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ওলমার্ট। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট গাজায় তার দেশের কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানিয়ে সরকারের বিরুদ্ধে নিরীহ ফিলিস্তিনদের হত্যার অভিযোগ তুলেছেন। ইসরায়েলি বাহিনীর যুদ্ধ পরিচালনার পদ্ধতি নিয়ে তীব্র সমালোচনার পরিপ্রেক্ষিতে তিনি এমন বক্তব্য করেছেন। মঙ্গলবার বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট বলেন, ইসরায়েল গাজায় যা করছে তা যুদ্ধাপরাধের খুব কাছাকাছি। দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী এই রাজনীতিবিদ বলেন, এ যুদ্ধের স্পষ্ট চিত্রটা এমন যে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হচ্ছেন, পাশাপাশি বহু ইসরায়েলি সেনাও মারা যাচ্ছেন। সব দিক থেকে এটা জঘন্য ও ঘৃণিত। এহুদ ওলমার্ট বলেন, এই যুদ্ধের স্পষ্ট কোনো লক্ষ্য নেই এবং এটি এমন কোনো অর্জনের সম্ভাবনাও দেখাচ্ছে না যা জিম্মিদের জীবন রক্ষা করতে পারে। আমরা হামাসের খুনিদের বিরুদ্ধে লড়ছি, নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নয়, এবং এটি স্পষ্ট হওয়া উচিত। তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেয়া তকমা পর্যালোচনা করছে যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের শাসক তালেবানকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে যা হবে কিনা যুক্তরাষ্ট্র তা পর্যালোচনা করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একথা জানিয়েছেন। গতকাল বুধবার ওয়াশিংটনের ক্যাপিটল হিলে প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটির এক শুনানিতে রুবিও বলেন, আমি মনে করি এই শ্রেণীবিন্যাস তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেয়া এখন আরও একবার পর্যালোচনার আওতায় রয়েছে।
রুবিও এ মন্তব্য এমন এক সময় করলেন যখন একদিন আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ দুই হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের বিশৃঙ্খল সেনা প্রত্যাহার নিয়ে এক নিবিড় পর্যালোচনা করার নির্দেশ দেন। ওই আগস্টে দেশ থেকে ইচ্ছুক আফগানদের উদ্ধারে অভিযান চালানোর সময় কাবুল বিমানবন্দরে আইএসআইএল আইএসআইএস এর বোমা হামলায় তেরো মার্কিন সেনা ও একশো পঞ্চাশ জন আফগান নিহত হন। এটি যুক্তরাষ্ট্রের জনগণ এবং সামরিক পোশাক পরা ব্যক্তিদের আস্থা ও বিশ্বাস পুনরুদ্ধারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সিদ্ধান্ত সঠিক ও যুক্তিযুক্ত। মাওবাদী নিধনের নামে কাদের হত্যা করছে মোদী প্রশাসন? দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর রাষ্ট্র ভারতের ছত্তিশগড় রাজ্যে মাওবাদী মাওবাদী বিদ্রোহীদের বিরুদ্ধে এক সর্বাত্মক অভিযান শুরু করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। কেন্দ্রীয় সরকার খনিজ সমৃদ্ধ এই উপজাতীয় অঞ্চল থেকে দীর্ঘদিনের সশস্ত্র বিদ্রোহ নির্মূল করার লক্ষ্য নিয়ে কাজ করছে। ছত্তিশগড় এবং তেলেঙ্গানা রাজ্য জুড়ে বিস্তৃত কারিগড়া পাহাড়ের বনভূমি দশ হাজারেরও বেশি ভারতীয় সেনা মোতায়েন করায় এটি এখন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এই অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন জেরো বা কাগার। ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি যারা রাজ্য এবং কেন্দ্রীয় উভয় সরকার পরিচালনা করছে, তারা নিরাপত্তা অভিযানকে ব্যাপকভাবে জোরদার করেছে। চলতি বছর অন্তত দুইশো একজন মাওবাদী বিদ্রোহী, যাদের নকশাল নামেও পরিচিত, নিহত হয়েছে। বুধবার সাতাশ জন বিদ্রোহী নিহত হয়েছে, যার মধ্যে মাওবাদীদের একজন শীর্ষ নেতাও রয়েছেন। গত ষোলো মাসে ছত্তিশগড় রাজ্যে চারশো জনেরও বেশি সন্দেহভাজন মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। ছত্তিশগড়ে আদিবাসী আসল বাসিন্দা বা আদিবাসী মানুষ জনগোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশ বাস করে। তবে মানবাধিকার কর্মীরা এতে উদ্বিগ্ন।